গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা তেইশ। এই যে ছটা তেইশ বাজে, দেখতে পাচ্ছ নাকি জানি না, দেখতে পাচ্ছ? যাই হোক, একটু চা নিয়ে বসেছি, চা খেতে। বেশ আদা দিয়ে না জম্পেশ করে চা করেছি, কারণ বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা দেখছি। তারপরেও আমাদের কিন্তু এসি চলছে, কারণ আমার বরের না এটা হচ্ছে একটা কি বলবো মেনিয়া বলে না, মেনিয়া, ঠান্ডা থাকলেও এসি চালায়, ও না থাকলে কিন্তু আমি চালাই না। ও যেহেতু ঘরে আছে তা চালিয়েছে, তা এখন বেরিয়েছে, কিন্তু ছেলে ঘুমাচ্ছে বলে বন্ধ করিনি, ও ঘুমাচ্ছে, এখনো ওঠেনি। দোতা এখন কি করে, দুপুরবেলা ঘুমায় না, মোটামুটি স্নান টান করে ঘুমায়। ঘুম থেকে যে ওঠে না, এক ঘন্টা দেড় ঘন্টা ঘুমায়, তারপরে দুটো আড়াইটা নাগাদ উঠে যায়। উঠে গিয়ে পাক্কা চারটে সাড়ে চারটে পৌনে পাঁচটাও কোনো দিন খেলাধুলা করে ততক্ষণ পৌনে পাঁচটা পর্যন্ত, তারপর ঘুমায়। এবার তখন ঘুমালে কি হয়, বিকেলটায় আর ওঠে না, সন্ধ্যাটা পুরো ঘুমায়। তা এখন চা খেয়ে নিচ্ছি, দোতা ঘুমাচ্ছে, তাই একটু গোছ গাছ করিয়ে নেব। আর জানো না তো, যা এই কদিন গেছে দোতা যে কি কি গিফট পেলো তোমাদের দেখাবো, তা হয়ে উঠছে না। গিফট বলতে সেরকম কিছু না, যেহেতু ছোট করেই করেছে তো সব বাড়ির লোক, বাড়ির লোক নিমন্ত্রণ করেছে, তাই জন্য ও না সোনা রূপার জিনিসটাই পেয়েছে। আদার্স একটা দুটো আশেপাশের লোককে করেছিল, তারা এমনি নর্মাল গিফট দিয়েছে থালা বাসনে। তা তাও তোমাদের দেখাবো, যা পেয়েছে ততটুকুই দেখাবো। তা যাই হোক, চাটা খেয়ে নিই, ঠিক আছে? তারপর আমি দেখি দোতা উঠে গেলে এখন হবে না, ওর এখন ওঠার সময় হয়ে এসছে, একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? ও কারণ ও এমনি ওই বাড়িতে যখন দেখিয়েছিলাম তখনই দুষ্টুমি করছিল, এখানে যে দেখাবো তখনও দুষ্টুমি করবে, ধরার লোক নেই এখানে। তবুও দেখছি কতটুকু পারি, তা তোমাদের দেখাবো। চাটা খেয়ে নিই, বুঝলা? ছেলের অন্নপ্রাশনের দিন এই কানেরটা খুলে, মানে যেটা আমি সবসময় পরি, দেখো এই কানেরটা খুলে বড় বিয়ের কানেরটা পরেছিলাম, তারপরে যে এসে ওটা খুলেছি, এইটা পরবো রাত্রেবেলা বলে পরিনি, ভেবেছিলাম পরের দিন পরবো, আর দেখো পরা হয়নি, মানে কত ব্যস্ত আমি। আর এই কানের ডিজাইনটা দেখো, দেখেছো? এইটা না আমি বানিয়েছিলাম, তোমাদের দাদাভাই আমাকে এই লকেটটা দিয়েছিল, তখন এই লকেটটার ডিজাইনের সঙ্গে মানান মানে ম্যাচিং করে আমি এই কানেরটা বানিয়েছিলাম। তবে জানো এই লকেটটা দোতা পরশুদিন ভেঙে দিয়েছে, তা এরকম করে টান দিয়েছে, একটা মানে ভাঙেনি, মুচকে গেছিলো, তা আমি ওটা ঠিক করতে গিয়ে দেখলাম এখান থেকে ফেটে গেছে। তাই এই লকেটটা ঠিক করতে হবে। তবে এই লকেটটা ঠিক করলে পরে, ঠিক তো করবো না, হয়তো ভেঙে অন্যরকম করতে হবে, তাই এটা ঠিক করলে আর এই কানের সঙ্গে আর তখন ম্যাচিং থাকবে না।
Two thousand years later.
বাবা শান্তি। দেখো আমি ঘেমে চেমে একাকার হয়ে গেছি। কেন জানো তো? তোমাদের ওই কানের দুল পরার কথা বলতে বলতে হঠাৎ করে আমার মনে পড়েছে যে আমি অন্নপ্রাশনের দিন রাত্রিবেলা বাড়িতে আসার পরে বড় কানের খুলে কোথায় রেখেছি, সব তছনছ করে খুঁজেছি, জানো না তো কোথাও পাচ্ছি না। মাকে ফোন করেছি, রেখেছি এখানে, এদিকে মাকে ফোন করছি, মা আমি কোথায় রেখেছি পাচ্ছি না। মা বলে শান্ত হয়ে ঠিকঠাক করে খোঁজ। আর কি হয়েছে জানো তো, এই ব্যাগটার মধ্যে আমি আমার গলার হারটা রেখেছি, তার নিচেই কানেরটা রেখেছি। এবার কানেরটা তো থাকে এই বক্সে, আর হারটার বক্স আলাদা আছে। তা আমি কি করেছি, এটার ভিতরে খুলে রেখেছি তাড়াহুড়া করে, আর কানেরটাও এর ভিতরেই ঢুকিয়ে রেখেছিলাম। এবার দুটো তো একসাথে মিশে গেছে, আমি খালি খুলছি, খুলে হালকা করে ওপর দিয়ে এরকম করে টেনে দেখছি, দেখছি গলার হারটা, নিচটা দেখছি ফাঁকা। আবার গলার হারের মধ্যে আংটাটার মধ্যে কানের দুটো আটকে রয়েছে, যে ওই গলার আর হারটা আমি খেয়াল করছি না ঠিক করে, দেখছি নেই এর মধ্যে। সারা জায়গা খুঁজে পাচ্ছি না। তোমাদের দাদাভাইকেও ফোন করতে ভয় করছে যে ও রেখেছে নাকি, ওকে যদি বলি একই কাজে গেছে, মানে ও টেনশন করবে। মানে জানো না আমি ঘেমে ঘেমে একাকার হয়েছি, এসি চলছে দেখো পুরো ঘেমে গেছি। লাস্টে ভাব পেয়েছি জানো, পেয়ে না জায়গার জিনিস জায়গায় রাখি, তাই এখন রেখে দেবো ঠিক। তার সব কিছু নিয়ে বসে গেছি তোমাদের দেখাবো বলে, বেশি বকবক করবো না, একদম ডাইরেক্ট সব কিছু দেখিয়ে দিই। সবার প্রথমে দেখো এই যে থালা, গ্লাস, বাটি, এটা হচ্ছে আমার ভাই দিয়েছে। এটা তো তোমরা আগেই দেখেছো ভিডিওতে। এর সাথে ভাই অনেক কিছু দিয়েছে, থালা, গ্লাস, বাটি দিয়েছে, আর ও যেটা করে ভাত খেয়েছে দোতা, সেই পাঞ্জাবির সেটটা দিয়েছে, মুকুট, টোপর, মালা, এগুলো সব ভাই দিয়েছে। তার সাথে ভাই একটা সোনার আংটিও দিয়েছে, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তাই তো দেখলে। আর হচ্ছে দিয়েছে দেখো এই যে এটা হচ্ছে আরেকটা ও পেয়েছে থালা, আর এই একটা বাটি পেয়েছে। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির থেকে দিয়েছে, মানে আমার বাপের বাড়ির পাশের বাড়ির থেকে দিয়েছে। আর এই একটা পেয়েছি স্টিলের থালা, গ্লাস, বাটি, তা এটা দিয়েছে আমার, এটাও পাশের বাড়ি হয়, কিন্তু আমার এক স্টুডেন্টের মা দিয়েছে। ও আর ওর মা এসেছিল, প্রিয়া নাম, রাজের মা। কিন্তু এর গ্লাসটা না দেখো আমার এত পছন্দ হয়েছে, দেখো গ্লাসটার ডিজাইনটা কি সুন্দর, বেশ ভালো লাগছে না? আমার ভীষণ পছন্দ হয়েছে এর গ্লাসটা। থালা বাটিটাও সুন্দর, কিন্তু গ্লাসটা সব থেকে বেশি সুন্দর।
এই আর এই দেখো একটা জামা পেয়েছে, এই জামাটা মানে একটা না দুটো পেয়েছে, আমার ছদ্দি দিয়েছে, মানে আমার জ্যাঠতো তো ছদ্দি দিয়েছে। এই একটা সাদা কটনের জামা দিয়েছে, এর সাথে আরেকটা গেঞ্জি প্যান্ট দিয়েছে। তা ওই গেঞ্জি প্যান্টটা আমি সূর্যকে দিয়ে দিয়েছি, ওটা ছবি এই যে সাইডে দিয়ে দিলাম, এইটা এটা সূর্যকে দিয়েছি, আর ওর জন্য একটা এনেছি। আর আরেকটা ড্রাম পেয়েছে, জানো তো, ওই যে চালের ড্রামগুলো হয় না, এই যে দেখো পাশে আমি ছবি দিয়ে দিলাম। এই ড্রামটা পেয়েছে, কিন্তু এই ড্রামটা না আমি আনতে পারিনি সেই সময়, তা ওটা ওই বাড়িতেই রয়ে গেছে। তা তোমাদের আমি ফটোটা দেখিয়ে দিলাম। এই ড্রামটা দিয়েছে হচ্ছে আমাদের ওই ওই পাড়াতে একটা বৌদি, হচ্ছে সঙ্গীতা বৌদি, ওরা দিয়েছে ওই ড্রামটা। এবার সোনার জিনিসগুলো দেখাই তোমাদেরকে। সবার ফার্স্টে তারাও সব সামনে এনে নি, দূরে দূরে ছিল তো, এইটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওই যে কোমর বিছা বলে না, এই দেখো এই কোমর বিছা, এটা হচ্ছে আমার বদ্দি দিয়েছে। আমার জ্যাঠতো যে বদ্দি আছে, তোমার তোমরা আমার ব্লগে ওকে অনেকবার দেখেছো, ওই বদ্দি দিয়েছে। এটা কি দেখি, এইটা আমার পিসি দিয়েছে। দেখো ব্রেসলেট, এই ব্রেসলেটটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। দেখো ব্রেসলেটটা, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ। আমি না একটা কাজ করব, এগুলো সব কটার ফটো তুলে তুলে সাইডে দিয়ে দেবো আলাদা করে, তাহলে তোমাদের দেখতে না ভালো লাগবে, সুবিধা হবে। এখানে একটু দেখিয়ে দিচ্ছি। তারপর এই ব্রেসলেটটা ভীষণ সুন্দর, কিন্তু একটু বড়, এখন দোতার পরলে না হাত দিয়ে বেরিয়ে যায়, দোতা একটু বড় হলে পরতে পারবে। ক্যামেরাটা নিচের দিকে নেমে গেছে, দাঁড়াও একটু তুলে দিই। হুম, এবার ঠিক আছে না? তাও নেমে যাচ্ছে, ঘেটিটা নষ্ট হয়ে গেছে আমার স্ট্যান্ডের। যাই হোক, এই দেখো এই একটা পেয়েছে ব্রেসলেট, এই ভেতরে একটা হচ্ছে আহ ভীমের, ছোটা ভীম আছে না, ছোটা ভীম চিন্টু, ওদের ইসে আছে, ফটো আছে। এটা দিয়েছে আমার এক বান্ধবী মাম্পি, আর ওর বর এসছিল, বা ওরা রাত্রে এসছিল, তা এটা ওরা দিয়েছে। এটাও খুব সুন্দর। আর এটা একটা বাজু পেয়েছে, এটাও দেখো পদ যেটাকে বলে, এই দেখো এই পদটা দিয়েছে আমার পিসির নাতনি, ওই যে নাতনি আর নাতনি জামাই এসেছিল তারা নিয়ে এসছে। জানো তো এই পদটা আমি তখন খেয়াল করিনি, এইটা যখন ও ওকে পড়াতে গেছিল দোতাকে তখন দেখেছে। এর মধ্যে না আমার দোতার নাম লিখে দিয়েছে আয়ান। তারাও তোমাদের দেখাচ্ছি, এখান থেকে ঠিক বুঝতে পারবে কি না, এই দেখো দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে নাকি যায় না। তোমাদের এটা ফটো তুলে যে সাইডে যদি দিই তখন ভালো করে দেখতে পারবে।
ক্যামেরাটা আবার বেঁকে যাচ্ছে, দাঁড়াও তো একটু ঠিক করি তারপর দেখাচ্ছি। এইবার ঠিক আছে। তারপরে দেখো এটা, এইটা দিয়েছে আমার ভাই। এই যে এই আংটিটা দিয়েছে আমার ভাই। এই দেখো, দেখো খুলে দেখাই, হ্যাঁ এই দেখো, এই আংটিটা আমার ভাই দিয়েছে, দেখতে পাচ্ছ? এইটা দিয়েছে আমার জ্যাঠতো দাদা বৌদি, এই যে জ্যাঠতো দাদা বৌদি দিয়েছে এই আংটিটা। এইটা দিয়েছে আমার দিদি, এই দেখো, এই যে। আমি সব কটা না পাশে ছবি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোমরা দেখে বুঝতে পারবে সুন্দর সব কটা। বাবা আমারটা দেখেছো উঠে গেছে, উঠেই কেমন চিৎকার করছে। বাবান দাঁড়া। আর এইটা দিয়েছে আমার শাশুড়ি মা, এই যে আংটি, এই দেখো, এটাই রেখে। আর এই যে চেনটা, এই চেনটা দিয়েছে আমার বাবা মা। এই চেনটা পরার সময় ওই যে যখন ওকে খেতে দিয়েছিলাম তখন বাবা এই চেনটা ওকে পরাতে গেছিল। ও এটা পরাতে গিয়ে যা হুজ্জুতি হয়েছিল, তোমরা যারা আমার ব্লগ দেখেছো অন্নপ্রাশনে তারা তো দেখেছো যে কি অবস্থা করেছিল। এই কটাই জিনিস পেয়েছে, তা তোমাদের সবাইকে দেখালাম। তা আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তা আজকে এখানেই শেষ করছি, টাটা। ওইটা উঠে গেছে, আর থাকবে না। এখন যদি তোমাদের সঙ্গে একটু বক বক করি না, চিৎকার করে কান মাথা খেয়ে নেবে। রাখছি, টাটা।